এবার চীন পাকিস্তানকে ভয়ঙ্কর অস্ত্র দিল। বিশ্ব রাজনীতিতে আবারও চাল চলল। চীন এবার পাকিস্তানকে এমন এক ভয়ঙ্কর অস্ত্র দিল যা বদলে দিতে পারে দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্য। কি সেই অস্ত্র, কেন দিল চীন, আর কি হতে পারে এর পরিণাম, জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। স্বাগতম সবাইকে। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব সেই ভয়ঙ্কর নতুন অস্ত্র দিয়ে যা চীন সরাসরি পাকিস্তানের হাতে তুলে দিয়েছে। তাহলে চলুন শুরু করি। সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী চীন পাকিস্তানকে হস্তান্তর করেছে আধুনিক প্রযুক্তির একাধিক ড্রোন সিস্টেম, ক্ষেপণাস্ত্র প্রযুক্তি এবং সম্ভাব্য হাইপারসনিক অস্ত্রের উৎপাদন। বিশেষ করে চীনের তৈরি উইংলং 2 ড্রোন এবং CM-400 AKG missile ইতিমধ্যে পাকিস্তানের হাতে পৌঁছেছে বলে আন্তর্জাতিক মহলে গুঞ্জন। এই অস্ত্রের বিশেষত্ব, এগুলো অত্যন্ত দ্রুতগতি সম্পন্ন, দূরপাল্লার এবং নিখুঁত লক্ষ্যভেদী। বিশেষজ্ঞরা বলেছেন, ভারত ও দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিবেশের জন্য এটি হতে পারে একটি নতুন চ্যালেঞ্জ। কেন চীন পাকিস্তানকে সাহায্য করছে? প্রশ্ন হচ্ছে, চীন কেন এত শক্তিশালী অস্ত্র পাকিস্তানকে দিচ্ছে? বিশেষজ্ঞদের মতে এর পিছনে রয়েছে ভূরাজনৈতিক স্বার্থ, ভারতের ক্রমবর্ধমান শক্তি, কৌশলগত অবস্থান এবং কূটনৈতিক সাফল্যকে চাপিয়ে রাখতে চায় চীন। আর তাই পাকিস্তানকে সামরিকভাবে আরও শক্তিশালী করতে মরিয়া বেইজিং। তবে প্রশ্ন থেকেই যায়, এই অস্ত্রের ব্যবহার কি শুধুমাত্র প্রতিরক্ষায় সীমাবদ্ধ থাকবে, নাকি দক্ষিণ এশিয়ার নতুন করে উত্তেজনা বাড়াবে? ভারতও বসে নেই। সাম্প্রতিক সময়ে ভারত তার প্রতিরক্ষা শক্তি বাড়াতে বহু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে, যেমন Rafale jet, BrahMos supersonic missile এবং নতুন এয়ার ডিফেন্স সিস্টেম। প্রতিযোগিতার এই মঞ্চে অত্যন্ত উত্তপ্ত। চীন পাকিস্তানের এই নতুন সামরিক মেলবন্ধন দক্ষিণ এশিয়ার কেমন প্রভাব ফেলবে? যুদ্ধের ঝুঁকি বাড়াবে, নাকি কেবল চাপ তৈরির খেলা চলবে? আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও ভিডিও বিশ্লেষণ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, সতর্ক থাকুন। সবাইকে ধন্যবাদ।